কত মুসল্লি রুকুতে গেছে, পিছনে ফুস করে পাত বেরিয়ে গেছে। ফুস করে বেরিয়ে গেছে, কত ঢিলে ঢালা হয়ে যায়। তাই এই এরা এক নম্বর জিনিস খাইয়ে যদি নামাজে রুকুতে যাইয়ে যদি পা দেয়, তাই এই যুবকরা মোবাইল চেপে সারাইতে ঘুমায় না। দুই নম্বর জিনিস খাইয়ে ওরা করবে কি নামাজে যাইয়ে? মুরব্বীরা যদি পাত দিয়ে দেয়, তা ওরা তো দেবে আজ্ঞা, তাই করবে না? কারণ এরা এক নম্বর খাইয়ে যদি এরকম পা দেয়, এরা তো আগবে। অবস্থা ভালো না। 24 ঘন্টায় 24 ঘন্টায়ও হয় না আমাগো। <laughs> যুবক তো মোবাইল চাপতেই আছে, আজান হয় মোবাইল চাপে, নামাজ শেষ মোবাইল চাপে, এরপর মোবাইল চাপতে আছে, রাত 8টা বাজে গেছে, 9টা বাজে গেছে, 10টা বাজে গেছে, 13টা বাজে গেছে, এরপর ওর অবস্থা খারাপ। এই 3টার সময়, 3:30টার সময় ইবলিশ শয়তান যাইয়া মাথার ঘরে পোষার কয়, "আব্বা, একটু ঘুমাও এখন।" আর ওই সময় যদি ঘুমায়, ও কি জীবনে আর উঠতে পারবে? ঘুমাইছে, সকালবেলা অন্যান্য বন্ধু বান্ধবেরা গেছে, কয়, "চাচি আম্মা, ও কোথায়?" "ভাই, ঘরগুলা তোরা নামাজ পড়ো না, কালাম পড়ো না, আমার ঘরেরটাও তো লাগে থাকিয়া নষ্ট হয়ে গেছে। দেখ, বাঁচতে আছে না মরছে, আমি তো দেখি টেহি নেই, তো একটু যাইয়ে দেখ।" দরজা খুলছে, খাতা তো মুড়া দেওয়া, খাতা বুঝ করে দেখাইতে দেখবে পাছার কাপড় সব গলার মালা হয়ে রয়েছে। কিরে, তোর এই অবস্থা কেন? সবাই গলার মালা। তুমি যে মোবাইল চাপতে আছো, নামাজ কালাম বাদ দিয়া, কয়েকদিন পরে দেখবা যে তুমি ওই লুঙ্গিও খুঁজতে পাবা না ঘুমাইলে। কি কথা কন না, ঠিক না? এই হবে না? হুজুর খালি নামাজের কথা কয়, নামাজের কথা কয়, আব্বার বয়স হইছে আমাকে আনো, আব্বার মতো বয়স হইবে, তারপরে আমরা নামাজ পড়া ধরবো। তোমার আব্বা এক নম্বর মাল খাইছে, এক নম্বর জিনিস। কি কথা কন না কেন? মুরব্বীর এক নম্বর খাইছেন না? রাস্তার পাশের কচু শাক, কচুর লতি, ময়লা টয়লা, ভিজে ভিজে গুলা আছে। হ্যাঁ, সব টোকাই টেকাইয়া শাপলার ফুল এগুলা, যেগুলোর ভিতরে কোনো হাইব্রিড ছিল না। এখন আমরা টাকা দিয়ে কিনতে যাই শাক, কিসের শাক? কয় হুজুর হাইব্রিড। মাছ কিনতে যাই, কি চাষের মাছ। গোশ কিনতে যাই, তাও আমাকে বাংলাদেশে মাঝে মাঝে কিছু কসাই আছে, আমাকে মরা গরু জবাই দিয়ে আমাকে তারা বিক্রি করিয়ে দেয়। ঢাকা শহর গেলে মাঝে মাঝে কুত্তর বিরিয়ানিও পাওয়া যায়। আমার বাঙালি মুসলমান কসাইরা খাওয়ায়। তাই এই দুই নাম্বার জিনিস কি আমরা, আমার বহুত মুসল্লি আমার এখন অজু করে উঠতে পারে, হুজুর এই দেখেন এই ডান পাইয়ে প্রস্রাব করতে আছে, কেমনে নামাজ পড়বো কন? আমি কই, শোনো, তুমি যুবক বয়সে আল্লাহরে ডাকো নাই, যুবক বয়সে নামাজ পড়ো নাই, তাই আল্লাহ বুড়া কালেও তোমারে রহম করতেছে না, বুড়া কালেও তোমারে পড়তে দেবে না। কথা কন না, ঠিক না? তো যুবক বয়সে নামাজ পড়ো, বুড়া কালে আল্লাহ তোমারে রহম করবে, নামাজ পড়ার সেজদা দেওয়ার আল্লাহ পাক তোমাকে তৌফিক দেবে। কত মুসল্লি রুকুতে গেছে, পিছনে ফুস করে পাত বেরিয়ে গেছে। এরকম ফুস করে বাইরে গেছে, কত ঢিলে ঢালা হয়ে যায়। তাই এই এরা এক নম্বর জিনিস খাইয়ে যদি নামাজে রুকুতে যাইয়ে যদি পা দেয়, তাই এই যুবকরা মোবাইল চেপে সারাইতে ঘুমায় না। দুই নম্বর জিনিস খাইয়ে ওরা করবে কি নামাজে যাইয়ে? মুরব্বীরা যদি পাইতে দেয়, তা ওরা তো দেবে আজ্ঞা, তাই করবে না? কারণ এরা এক নম্বর খাইয়ে যদি এরকম পা দেয়, এরা তো আগবে। অবস্থা ভালো না। মোবাইলে খাইছে যুবকরে, ফেসবুকে খাইছে, ঠিক না? অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে জামানা, মোবাইলে খাইছে যুবকরে, ফেসবুকে খাইছে।